পরিবেশটা কি সুন্দর, তাই না? জায়গাটা হচ্ছে ঠিক মেট্রো রেলের পাশেই, অনেক সুন্দর একটা জায়গা, বসার জন্য জায়গাও আছে, খুবই সুন্দর। ফুল গাছগুলো কি সুন্দর দেখতেই পাচ্ছেন। প্রকৃতির মাঝে নিরিবিলি, নৌকা ভ্রমণেরও ব্যবস্থা আছে, তবে দেখতে পাচ্ছি পানি শুকিয়ে গেছে। খুবই সুন্দর একটা জায়গা। জায়গাটা হচ্ছে দিয়াবাড়ি এলাকার মধ্যেই। আপনারা অনেকেই হয়তোবা এর আগে আসছেন। খুবই সুন্দর একটা জায়গা। অনেকেই এই জায়গায় ঘুরতে আসে। এখন সকালবেলা সাধারণত এখন ফাঁকা, পাখির সমাহার, কি সুন্দর পাখি ডাক প্রকৃতির মাঝে, আসলেই খুব ভালো লাগে। কি সুন্দর একটা জায়গা। এ পাশে মেট্রো রেল দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। খুবই সুন্দর। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন জায়গাটা। আমার কাছে আসলে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর একটা জায়গা। আবারও মেট্রো রেলে চলে যাচ্ছে মতিঝিলের দিকে, আগেরটা গেল উত্তরার দিকে। প্রকৃতির মাঝে আসলে খুব ভালো লাগে। এখানে অনেকেই ঘুরতে আসছে, দেখতে পাচ্ছেন পানির উপরে টঙ্গের মতো একটা ঘর করা হয়েছে, পানির উপর ভাসমান। ওই পাশে অনেকই নৌকা ভ্রমণের ব্যবস্থা আছে, এখানে অনেক কিছু আছে। তো আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। আপনারা যারা মিরপুর উত্তরার আশেপাশে আসেন তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা ঘোরার মতো।
তো কেমন লাগলো জায়গাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের। এই পাশে হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টর। তো পরবর্তী ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।